মার্কেট থেকে বের হয়ে আমরা এখানে খেতে এসেছি। এখানে আমরা হালিম নিয়েছি, নান নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেয়েকে নিয়ে একটু বের হয়েছি, যাব ভাগ্নের কাছে। ভাগ্নে মহাখালী থাকে, তো ওর সাথে একটু দেখা করতে যাব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, মহাখালীর বাস আসলে বাসে উঠে যাব। এই দিক দিয়ে বাস আসবে। আর এই যে সিনহা এখানে দাঁড়িয়ে আছে। এই তো আমরা মহাখালী এসে পৌঁছে গেছি। আমার ভাগ্নে আসতেছে আমাদেরকে নিতে। আমরা তো ওর বাসা চিনি না, তো আমরা এখানে ওয়েট করতেছি, ও এসে আমাদের নিয়ে যাবে। এই তো আমার ভাগ্নে চলে এসেছে, সিনহাকে জড়িয়ে ধরে ওকে নিয়ে যাচ্ছে। এই তো, কেমন আছো আম্মু?
আরো পরে ভিডিও কইরো।
কোন বাসা?
আমরা কেটে থাকতাম।
না না, আরো সামনে, আরো অনেক ভিতরে। এই বাসা? তো আমরা বাসায় চলে এসেছি, কিন্তু খুবই অন্ধকার, মনে হয় কারেন্ট নাই। মিমের কাছে আসতে মিম বললো যে আমি চলে একটু কিছু কেনাকাটা করতে হবে, আমরা এসকে এসে যাই। মহাখালী বড় মার্কেট, সবচেয়ে বড় শপিং মল। এই যে এদিক দিয়ে অনেক ব্যাগ আছে, সুন্দর সুন্দর ব্যাগ। মিম আর সিনহা ওখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে, ভাবলাম আমি একটু ভিডিও করি। এরপর কোথায় যাবা মিম? কোথায় যাবা? খেতে যাবা?
অন্ধকার অন্ধকার আসতেছে। উপরে যাবা? আচ্ছা তাহলে চলো নিচে যাই।
নিচে হইছে সব সুতা সবগুলা নিচে, উপরে সব বাসন।
মার্কেট থেকে বের হয়ে আমরা এখানে খেতে এসেছি। এখানে আমরা হালিম নিয়েছি, নান নিয়েছি। এই যে এখানে আমার খাওয়া শেষ হয়ে গেছে। মিম আর সিনহার খেতে দেরি লাগতেছে। কি করছো বাটি বুটি তোমরা জড়াইয়া? এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন বাসায় চলে যাব, আর মিম মিমের বাসায় চলে যাবে। চলো মিম, হেঁটে যাবা না রিক্সায় যাবা? এই তো মিম এখানে নাপা ওষুধ কিনতেছে। আর কি ওষুধ লাগবে? শুধু নাপা? চলো।
আর কি 20 টাকা নিয়ে যাম গো। আমি কত গেছে আর কলা কত গেছে? কলা সামনে আমার বোনের আছে।
ঝালমুড়ি নেবা না? এই তো আমরা রাস্তার পাশ থেকে ভাপা পিঠা কিনে খাচ্ছি। এই যে এখানে ভাপা পিঠা বানাচ্ছে।
বাবা পিঠা তো চিতাই পিঠা ভালো হয়, কোনটা খাবা? কোনটা নিবা তুমি? চিতাই পিঠা নিবা, পিঠা মিষ্টি।
মামা আমাদেরকে একটু আগে দিয়ে।
ও বাবা পিঠা খাবো না, চিতাই পিঠা নিবো।
চিতাই পিঠা নিবা? ভাপা পিঠা খাবা না?
বাবা পিঠা না মিষ্টি লাগে, রক্ত দিয়ে খাবো।
আচ্ছা চিতাই পিঠা দেন।
চিতাই পিঠা দেন।
কয়টা নিবা?
কয়টা নিবা? দুইটা।
দুইটা দেন।
কি ভর্তা আছে? ধনিয়া পাতা, শুটকি ভর্তা আছে না?
দেখি সরো,
দিয়ে দে।
কি কি ভর্তা এখানে? শুটকা, ধনিয়া পাতা।
কয় টাকা?
মিমের জন্য আমাদের ভাপা পিঠা খাওয়া হলো না, মিম খাবে চিতই পিঠা, তাই মিমকে চিতই পিঠা দিয়ে দিলাম।
আমি ধরবে তোমরা খাইবে?
না না থাক, খাবো না, সমস্যা নেই।
আর একটা পলিথিন দিবে।
হালিম খাইছি না এখন, আর খাইতে ইচ্ছা করে, তুমি খাইলে খাইতাম।
কতটুকুই আসে দিয়ে দেয়, পুরো দিয়ে দেয়, হাতে দুইটা হাতে।
চিতই পিঠা বানানো হচ্ছে, শুধু এই যে এই পাতিলে ভাপা পিঠা বানায়, আর এই যে এইগুলা তিনটাই চিতই পিঠা বানায়।
বহে ওই যে তুমি আইসো তখন।
চলো মিম, হয়েছে?
এটা কি?